Shariatpur জেলার মানুষ আমরা ঢাকা বিভাগের অন্তর্গত থাকতে চাই এবং ঢাকা বিভাগে থাকবো। এতে আপনার আমাদের প্রত্যেকটি লোকের এক বিন্দু রক্ত ঢাকা বিভাগে থাকবো এবং ঢাকা বিভাগে আছি, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা ঢাকা বিভাগে থাকার জন্য চেষ্টা করবো।
কোনো ফরিদপুর বিভাগ হবে এইভাবে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা যে ঢাকা বিভাগে থাকতে চাই এটা আমাদের শরীয়তপুরবাসীর সকলের প্রাণের দাবি।
শরীয়তপুরবাসী একটাই প্রাণের দাবি, আমরা ফরিদপুরে যাব না, আমরা ঢাকায় থাকব, ঢাকায় আছি, ঢাকায় থাকব। এই ঢাকায় থাকার জন্য যদি কঠোর কর্মসূচি দিতে হয় আমরা সেটা দিব। আজকে মাত্র শান্তিপূর্ণ কর্মসূচি আমরা ধারাবাহিকভাবে দিচ্ছি, কিন্তু আগামী দিনে আমরা এই মহাসড়ক প্রয়োজনে বন্ধ করে দিব, দক্ষিণ অঞ্চলের সমস্ত রাজপথ আমরা বন্ধ করে দিব। আমাদের দাবি আদায়ের জন্য যা প্রয়োজন প্রয়োজনে রক্ত দিব, তবুও শরীয়তপুরবাসী ফরিদপুরের সাথে যাব না।
শরীয়তপুরবাসী দুই হাজার পনেরো সালে ফরিদপুর বিভাগকে প্রত্যাখ্যান করেছে এবং আজকে সেটার সংক্ষিপ্ত কর্মসূচি ছিল। এক ঘন্টা পদ্মা সেতু ব্লক করে সরকারকে সংক্ষিপ্ত আকারে জানান দেওয়া হলো যে শরীয়তপুরবাসীর অভিভাবক শুধুমাত্র শরীয়তপুরবাসী, এখানে অভিভাবক অন্য কোনো আমলা, কোনো ক্যাবিনেট গ্রুপিং মিটিং কিছুই নয়। শরীয়তপুরবাসী ঢাকার সাথে থাকতে চাচ্ছে, ঢাকার সাথে থাকবে।
ফরিদপুর বিভাগ হোক, আমি আগেও বলছি এখনও বলি, আমরা ফরিদপুর বিভাগে যাব না, আমরা ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগে থাকবো। ঢাকা বিভাগে থাকার জন্য যা কিছু করতে হয় আমরা করব ইনশাল্লাহ। সবাই আপনারা আমাদের পাশে থাকবেন।
আমরা শান্তিপূর্ণভাবে মোকাবেলা করছি, শান্তিপূর্ণভাবে মোকাবেলা করছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া আমাদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলার নির্দেশনা নাই। এখানে শান্তিপূর্ণ মানববন্ধন করতে যাচ্ছে তারা, তা আমরা এখানে আছি যাতে কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে। ধন্যবাদ।
আমরা সবাই সকলেই দেখতে পাচ্ছি, আমরা সাইডে চলে যাই, সকলে সকলে সাইডে চলে যাই। আমরা আজ সরকারকে পরিণত দেখালাম আমাদের চূড়ান্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।